প্রতি আমরাও জানতাম যে উনি চেয়ারম্যান হবেন, এরকম একটা কথা চলছিল। এখন সেটা দলের নয়, আমি এই মুহূর্তে আর ওই বিষয়গুলো নিয়ে বেশি বলতে চাইছি না।
দলের চেয়ারম্যান।
দলের বড় পদ পাবার দৌড়ে ছিলেন দুলাল সরকার। পরিবারের আশঙ্কা এই কারণেই হয়তো বা দুলাল সরকারকে খুন করা হয়েছে। রাজনৈতিকভাবে দুলাল সরকার মুখ্যমন্ত্রীর কাছে এমন একটা জায়গায় আছে যাতে অনেকেরই হিংসা হচ্ছে, স্বার্থ পূরণ হচ্ছে না। পাওয়ার এবং লোভের আশায় এই ঘটনা ঘটিয়েছে। একজন নয়, একাধিকজন যুক্ত আছে আমার মনে হয়। সম্প্রতি আমরা শুনেছিলাম দুলাল সরকার চেয়ারম্যান হবেন। এই মুহূর্তে আমি এ বিষয় নিয়ে কিছু বলবো না। পুলিশ তদন্ত করুক, সাধারণ মানুষ জানে, মালদার মানুষ জানেন খুনের সাথে কারা যুক্ত রয়েছে। পুলিশের মাধ্যমে সেটা সামনে আসুক, চাই কি কারণে এই ঘটনা ঘটেছে, সঠিক দিকে যেন তদন্ত এগিয়ে যায়, যারা আসল অপরাধী তারা যাতে কোনোভাবেই ছাড়া না পায়। পুলিশ তদন্ত করছে, আমি অপেক্ষায় আছি। মন্তব্য নিহত তৃণমূল নেতার স্ত্রী চৈতালি ঘোষ সরকারের।
এটা হতে পারে যে এই কারণেও আছে, সাথে আরও কিছু মানুষের হয়তো হিংসা, যে তারা অনেক কিছুতে পিছিয়ে যাচ্ছে, বাবলা সরকার বা দুলাল সরকার হয়তো রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীর কাছে এমন একটা জায়গায় আছে, সেটাও তাদের হিংসার কারণ। অবশ্যই নিকৃষ্ট মনের মানুষ যারা এটা করেছে, যে তারা লোভ এবং পাওয়ারের যে তাদের ভীষণ রকমের চাহিদা, তার থেকেই এই ঘটনা ঘটিয়েছে। এবং একজন নয়, একাধিকজন আমার মনে হয় এতে যুক্ত আছে।
দুলালবাবু কি আপনাকে বলেছিলেন কখনো যে উনি উনি বড় পদে যাচ্ছেন?
হ্যাঁ, মেন ওইটা চলে গেল।
হ্যাঁ, এই ঘটনাটা সম্প্রতি আমরাও জানতাম যে উনি চেয়ারম্যান হবেন, এরকম একটা কথা চলছিল। এখন সেটা দলের নয়, আমি এই মুহূর্তে আর ওই বিষয়গুলো নিয়ে বেশি বলতে চাইছি না, কারণ পুলিশ তার তদন্ত করুক।
দলের চেয়ারম্যান।
সাধারণ মানুষ জানে, মালদার মানুষ জানে, তার সাথে সমস্ত যুক্ত যারা রয়েছেন আপনারাও খবর রাখেন। সেটা আমার মনে হয় আপনাদের মাধ্যমে এবং পুলিশের মাধ্যমেই সামনে আসুক যে কি কারণে এই ঘটনা ঘটালো।
কিছুক্ষণ আগে চৈতালি ঘোষ সরকার বলেছেন যে দুলাল সরকার সম্ভবত পুরসভায় চেয়ারম্যানের পদ পেতেন বা দলীয় ভালো পদ পেতেন, অনেকে হিংসা করে চক্রান্ত করে তাকে খুন করেছে। তিনি মুখ্যমন্ত্রীর কাছে তাদের নাম নিয়ে লিখিতভাবে অভিযোগ করতে যাচ্ছেন স্বার্থ শান্তি মিটলে। কি বলবেন?
ভালোই তো, মুখ্যমন্ত্রী দেখুক না, ভালো করে দেখুক মুখ্যমন্ত্রী।
আপনার কি মনে হয়?
আমার কিছু মনে নেই। ওনার ওনার যেটা বলার, যে উনি যদি ভেবে থাকেন যে চেয়ারম্যান হতো মেরে দিচ্ছে, সেটা ওনার ব্যাপার, এ নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আর আমরা তো, আমি তো হায়েস্ট যে পার্সন, মুখ্যমন্ত্রীকে তো আমি নিজেই বলেছি যে পুরো অ্যাকশন নিন, নিয়েছেন তো।
আপনি চান খুন খুনিরা ধরা পড়ুক।
আমি তো সবার আগে বলেছি মুখ্যমন্ত্রীকে, এবং তার অ্যাকশন হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বিষয়টি দেখছেন, পুলিশ যথেষ্ট তদন্ত করছে। ভাড়া করে কেউ তো নিয়ে এসেছে দুলাল সরকারকে খুন করার জন্য, সেই মাথাটাকে খুঁজতে হবে। চৈতালি চাইলেই মুখ্যমন্ত্রীর কাছে যেতেই পারে, অভিযোগ জানাতেই পারে। চৈতালির সাথে দিদির আজকে না বহুদিনের পরিচয়, বললেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
ও নিজেই বলবে, ও নিজে মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। মুখ্যমন্ত্রী আমাদের এমন যে তিনি সব কর্মীর কাছে আসেন, সুতরাং তার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না।
এ সুমিত, মাথাটা হটা না। দাদা গো, একটু হাত দেখছি তো ক্যামেরাটাই ঢেকে দিচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যদি চৈতালি যেতে চায়, মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি এমন একজন মানুষ যে তার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না।
বুম মুখে তুলে দিলে মুশকিল।
আমাকে মাধ্যম করে চৈতালিকে যেতে হবে না। চৈতালিকে উনি আমার থেকে আগে থেকে চেনেন, আমি যবে থেকে চিনি চৈতালিকে তারও আগে থেকে চৈতালি সাথে তার পরিচয় এবং তার গাইডেন্সে চৈতালি চলে এবং বাবলা সরকারও তারই গাইডেন্সে চলতো। তিনি নিজে বলেছেন যে ও সহযোদ্ধা ছিল, তিনি নিজে বলেছেন।
নিচু করো বুমগুলো একটু নিচু করো না দাদা, এটা মুখে দিয়ে দিয়েছে বুম, একটু নিচে করো না।
সুতরাং ও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে নিশ্চিতভাবে দেখা করতে পারবে। মুখ্যমন্ত্রী কখনো এর এ করেন না, এরকম কোনো একটা ব্যারিয়ার তৈরি করেন না কর্মীর সঙ্গে।
দুলাল সরকার সাধারণ মানুষ ছিলেন না, বড় মাপের রাজনৈতিক ব্যক্তি ছিলেন। তিনি দলের সভাপতি ছিলেন, একসময় পৌরসভার চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যানও ছিলেন, বর্তমানে জেলার সহসভাপতি ছিলেন। ফলে চেয়ারম্যান হওয়ার যোগ্যতা ছিল সেই ক্ষেত্রে তার। তবে এই ক্ষেত্রে বাবলা সরকার কী কারণে খুন হয়েছে সেটা রাজনৈতিক কারণও হতে পারে, পুলিশ তদন্ত করছে, মন্তব্য জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি।
দুলাল সরকার একজন সাধারণ মানুষ ছিলেন, তিনি একজন বড় মাপের মালদা জেলার রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। তার জীবনের উপর দিয়ে অনেক ধরনের রাজনৈতিক পদ গিয়েছে, সরকারি জনপ্রতিনিধির পদ গিয়েছে। তিনি যেমন দলীয় সভাপতি ছিলেন জেলার এককালে, তেমনি তিনি পৌরসভার চেয়ারম্যানও ছিলেন, ভাইস চেয়ারম্যানও ছিলেন এবং রানিং দীর্ঘদিন ধরে কাউন্সিলরও তিনি ছিলেন। সেক্ষেত্রে তিনি একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, ফলে সেই ক্ষেত্রে তার যোগ্যতা ছিল চেয়ারম্যান হওয়ার মতো। কিন্তু এই ক্ষেত্রে কী কারণে ঘটনাটা ঘটেছে, রাজনৈতিক কারণ হতে পারে, সেটা তদন্ত চলছে। আমি আশা করব দ্রুত গতিতে সে তদন্ত শেষ হবে এবং আসল মাথা এবং আসল কারণ বেরিয়ে আসবে।
এই কারণে কি খুন হতে হলো যে চেয়ারম্যান হওয়ার তালিকায় ছিল অনেকেরই?
আমি তা বলতে চাইছি না, তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, যে কোনো কারণই হতে পারে। যেহেতু তদন্ত চলছে, তদন্তর পরে সেটা জানা যাবে। আর পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসীন আছেন, তিনি আসল যারা এর সাথে যুক্ত আছে তাকে বের করবেনই, আর তাকে কোনো মতে ক্ষমা ক্ষমা করা যাবে না। আমরা তৃণমূল কংগ্রেস তাকে কোনো মতে ক্ষমা করব।
প্রশ্ন হচ্ছে যদি প্রভাবশালী কোনো নেতা হয় দলেরই।
প্রভাবশালী না, যেই স্তরের নেতা হোক না কেন, তার চূড়ান্ত শাস্তির ব্যবস্থা পুলিশ না করলে তৃণমূল কংগ্রেস করবে।
ঘটনার পাঁচ দিন হয়ে গেল, খুনের মোটিভ বের করতে পারল না পুলিশ। এক্ষেত্রে অনেক সম্ভাবনা উঠে আসছে। দলের পদ নিয়েই টানাপোড়েন কিনা পুলিশ তদন্ত করছে, দেখা যাক, বললেন পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ী।
হচ্ছে বাবলাদা তিরিশ বছরের একজন জনপ্রিয় কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান হয়েছেন, কিছু সময়ের জন্য চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন।
তার এইভাবে মৃত্যু হলো, এই বিষয়টা সারা শহরের লোক শোকাহত। কিন্তু সবচেয়ে বিষয়টি যেটা, এখনো পর্যন্ত পাঁচ দিন চলে গেল, পুলিশ এখনো পর্যন্ত সঠিক কারণ বা কারা জড়িত সত্যিকারের সেইটা সামনে আনতে এখনো পর্যন্ত পারল না। এবং এখানে বিভিন্ন সম্ভাবনার কথাই উঠে আসছে, দলের দলীয় কোন্দল কিনা, দলের পদ নিয়ে টানা পড়েন কিনা, ব্যবসায়িক কোনো কিছু কিনা। কিন্তু পুলিশ কিছু কিছু যুক্তি দিচ্ছে, সেটা আমাদের খুব খেলো মনে হচ্ছে। ড্রাগের তথ্য, তারপর যে তথ্যগুলো বিভিন্ন দিচ্ছে ছোটোখাটো, সেগুলো আমাদের খুব খেলো মনে হচ্ছে এবং আমরা এগুলোকে বিশ্বাস করতে পারছি না। কারণ বাবলাদা যত যথেষ্ট জনপ্রিয় এবং যথেষ্ট শক্তিশালী লোক, তাকে মারার চিন্তা করা, প্ল্যান করতে গেলে যে পরিমাণ পরিকল্পনার দরকার, যাদেরকে ধরেছে তাদের দিয়ে এটা সম্ভব নয়, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। হয় পুলিশ এটা কিছু লুকাতে চাইছে অথবা তদন্তটাকে অন্য কোনো দিকে ডাইভার্ট করাতে চাইছে, এটাই কিন্তু আমাদের মনে হচ্ছে। হতেই পারে, কারণ আমরা প্রতিদিনই শুনছি দলের রদবদলের সম্ভাবনা হচ্ছে, পেপারে পত্রিকায় দেখতে পাচ্ছি বিভিন্ন যে বিভিন্ন ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে, দলীয় ক্ষেত্রে, সেই সব হিংসা ক্ষোভ হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে, লোকাল এলাকা দখলের যে গণ্ডগোল সেটাও হতে পারে, যে কোনো সম্ভাবনাই হতে পারে। এখন কোন সম্ভাবনাটা ঠিক সেটা পুলিশকেই বার করতে হবে।
দুলাল সরকারের সাথে গনি খান চৌধুরীর ভালো সম্পর্ক ছিল। আমরা ভাবতে পারছি না এত জনপ্রিয় নেতাকে প্রকাশ্য দিবালোকে কেউ খুন করতে পারে। আমরাও চাই এর বড় মাথারা সামনে আসুক। আমরা আগামীতে পুলিশকে দাবি জানাবো এই ঘটনার সত্যতা সামনে আনার জন্য। মন্তব্য মালদা দক্ষিণের সাংসদ দিশা খান চৌধুরীর।
প্রথম আমি আমরা কিছুদিন আগে আমি নিজে গেছি ওনার স্ত্রীর কাছে, বাবলা সরকারের স্ত্রীর কাছে। আমি আমার দুঃখিত প্রকাশ করলাম যেভাবে মার্ডার হয়েছে ব্রড ডে লাইটে, মানে দিনে দিনের মধ্যে, এটা খুব খারাপ লাগলো আমাকে। আর বাবলা সরকারের সঙ্গে বরকত গনি খান সাহেবের একটা সম্পর্ক, লম্বা সম্পর্ক আছে। আর তাছাড়া আমরা কোনোদিন ভাবতে পারিনি যে মালদা এরকম একটা একটা দুর্ঘটনা হবে। একটা পলিটিক্যাল রাজনৈতিক দলের বড় লিডার এরকম কেউ সাহস পাবে এরকম মারতে দিনের আলোতে, এটা কেউ আমরা বিশ্বাসও করতে পারছি না। কারণ মালদা একটা শান্তনু জায়গা, আর এরকম যদি একটা বড় লিডারের সঙ্গে করতে পারে, শাসক দলের সঙ্গে করতে পারে, তো সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষ তাহলে সেফটি কোথায় আছে? তো যে উনার স্ত্রী বলেছেন, আমি আমরা সহযোগিতা করছি, আমরা এটা পুরা তদন্ত চাই, জবাব চাই যে এর পিছনে কে আছে, যে করেছেন তাকে শাস্তি দিতে হবে, তাকে ধরতে হবে। তাছাড়া আমরা কিছু শুনবো না। কারণ মালদা হচ্ছে শান্তনু জায়গা, যে কোনো দলের হতে পারে, টিএমসি, কংগ্রেস, কিন্তু এ এত বড় দুর্ঘটনা আমরা মানব না, আমরা জবাব চাই। যেমন কিছুদিন আগে আপনারা দেখেছেন কলকাতায় একটা ডক্টর তিন মাস আগে ওনার খুন হয়েছে, ওনার রেপ হয়েছে, বলাৎকার হয়েছে। আজ থেকে কিন্তু যারা ইনভলভ আছে তাদেরকে গ্রেফতার হয়নি, তাদেরকে ধরেনি, তাদের তারা বেল পেয়েছে। সে বাংলা পুলিশও ধরেনি আর সিবিআই ধরেনি। তো এরকম বাংলায় তো চলতে পারে না। যারা ক্রাইম করে, যারা ভুল কাজ করে তাদেরকে জাস্টিস আমরা চাইবো। আমরা তো এটা আমিও মুখ্যমন্ত্রীকে চিঠি লিখব, আমিও এসপির কাছে যাব কিছুদিনের মধ্যে। আমরাও দাবি রাখবো কংগ্রেসের তরফ থেকে যে এটা যে বড় দুর্ঘটনা হয়েছে আমরা জবাব চাই, আর যে করেছে তার শাস্তি চাই।
এর আগে ওনার এ ছিল, মানে সিকিউরিটি দেওয়া ছিল, সেই সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম দেখো, এটা আমি বলতে পারবো না উনি সিকিউরিটি, উনি ওনার ইচ্ছা ছিল রাখার সিকিউরিটি, না না রাখার ছিল, এটা আমার বলা ঠিক হবে না, কারণ আমি জানি না যে উনি হয়তো সিকিউরিটি চাইতে চাইতে পারতেন বা চাই চাইনি বা চাইছিলেন, সেটা কি করে বলবো
পুলিশি গাফিলতি বা গোয়েন্দা দপ্তরে কোনো গাফিলতি রয়েছে এই ঘটনার?
না। আমি বলতে চাই বাংলাতে আস্তে আস্তে আমাদের ডেইলি আমরা দেখছি যে আইন শৃঙ্খলা খারাপ হতে যাচ্ছে। ডক্টর একটা ভদ্র ডক্টর, মেয়ে ডক্টর, উনার তো খুন আর রেপ হয়েছে কলকাতা, এত প্রতিবাদ হওয়ার পরে কিছু হয়নি, কোনো অ্যাকশন হয়নি। তো এটা খুব খারাপ লাগছে আমাদের। অনেক আমাদের ফরাক্কাতে রেপ হয়েছে একটা কিছুদিন আগে, একটা বাচ্চা মেয়ে। তো এসব রেপ, এসব আইন তো ডেইলি আমরা দেখছি আমাদের রাজ্যতে আমাদের শান্তি থাকছে, ও শান্তি বাড়ছে আমাদের। তো এটা পুলিশকে অবশ্যই দেখতে হবে, সবাই দেখতে হবে, সরকারকেও দেখতে হবে, কারণ আইনের মন্ত্রী, পুলিশের মন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী নিজে। তো আমরা আবার বলছি, আমরা জবাব চাই আর উনার শাস্তি চাই, জাস্টিস চাই। এটা আমাদের উনার স্ত্রীর সঙ্গে আমরা আছি, আর এই উনার দাবির সঙ্গে আমরাও একই দাবি করছি। কংগ্রেস পার্টি, জাতীয় কংগ্রেস থেকে আমাদের একই দাবি আছে। ধন্যবাদ।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.